প্রিয় দেশবাসী ওলামাই মিডিয়ার মাধ্যমে দুই দিনে ভাই দেশে ইসলামের অনেক বড় দুর্ডা হয়েছে ওলামাই কেরাম সাড়ে আঘাত পড়ছে ওই আপনাদের কাছে হাত জোড়ো করে ক্ষমা চাই কান ধরে আমি আর জীবনে উল্টা পাল্টা করবো না যে সমস্ত রাতের বেলা বিভিন্ন নায়কদের বিভিন্ন গায়কদের রাতের খেলার সঙ্গী হয়

ছোট অপরচিন এবং জানেন বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশী বাইরান জনি হাফেজ থেকে টিকটকার আপনারা আমার সাথে অনেক আগেও দেখেছেন তাকে তো কিছুদিন গুঞ্জন চলছে মিডিয়া পাড়ায় যে হাফেজ থেকে টিকটকার শিখ পড়তেছেন ভাই হ্যাঁ আমি আপনার যে ভুল এটাকে আপনি বুঝতে পারতেছেন আমি এখন মানুষ তো ভুল করে করে না হ্যাঁ হ্যাঁ ইহুদি থেকে মুসলমান হয় না হ্যাঁ হয় হয় না আজ্জার অবনতি হয় সে মুসলমান থেকে ইহুদি হয় না অনেকে আছে ভিসা পাওয়ার জন্য টাকা পাওয়ার জন্য অনেকে ভালো থাকার জন্য আপনার যে ভুল হচ্ছে আপনি কি বুঝতেছেন ভাই আমি এটা বুঝতে পারছি আমি গতকাল এবং গত দুই দিনে সারা বাংলাদেশ সহ বাংলাদেশের দেশ প্রবাসের সকল ধর্মপ্রিয় ইসলাম প্রিয় মানুষেরা আমাকে ফোন দিয়েছে কান্নাকাটি করতেছে এবং ওলামাইকেরাম আমার জন্য দোয়া করেছে তারা আমাকে খুঁজতেছে এখন আমি আমার বিষয়টা আসলে আমি অনেক ভুল করেছি এই বিষয়টা আসলে করা উচিত ছিল না বেশি হয়ে গেছে অনেক বাড়াবাড়ি আসলে দেখেন অনেকে ভাবতাছে যে আমি ভাইরাল হওয়ার জন্য আসলে দেখেন একটা সময় ইসলামিক অঙ্গনের অনেক বড় স্টার ছিলাম বড় বড় মাফি আলোচনা মানুষকে মানুষকে বুঝিয়েছি যে জায়গায় আজকে আমাকে আপনাদের মতো সাধারণ মানুষ বোঝায় কথা বুঝতে পেরেছেন আসলে ওলাবাই ভাই তো আমাকে নখ দিয়েছে বা সবচেয়ে বড় যে বিষয়টা আমি মনে করি যে আমি আসলে

ভাই সত্যি কথা বলতে দর্শক আমি বিষয়টা যেটা বুঝাতে চেয়েছি কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা ভাইরালের জন্য হয়তো বা ভাইরাল করার জন্য এই কাজটা হয়তো করেছে উনিও হয়তো ভুলটা বুঝতে পেরেছেন মনে রাখবেন মানুষ মাত্রেই ভুল হয় আমার মনে হয় এ ভাই

আমার এই ভাইটার জন্য করবেন ইনশাল্লাহ আমরা চাচ্ছি আগামী কাল খুব দ্রুত ভাইয়ের চুলের কালারটা পরিবর্তন করে আমাদের যে ভাই আপনার নামটা যেন কি সম্পূর্ণ ওমর ফারুক ভাই আবার সে আগের মতো চলে আসবে টিকটকার পরিচয় না অ্যাজ এ মুসলমান হিসেবে আপনি আবার ফিরে আসবেন আমাদের মধ্যে কথা দেন ভাই আমি দেশবাসীকে বলতেছি আপনাদের ভাই ভাই কেন কষ্ট প্রিয় দেশবাসী ভাইকেরা মিডিয়ার মাধ্যমে দুই দিনে ভাই দেশে ইসলামের অনেক বড় দুর্ডা হয়েছে ওলা ভাইকেরা সারে আঘাত পড়ছে ওই আপনাদের কাছে হাত জোর করে ক্ষমতাই কান ধরে আমি আর জীবনে উল্টে পাল্টা করব না যাই হোক আমরা আসলে চাই আমার ভাই এই ভাইটা আগের মতো ফিরে আসুক তার বয়ানের ধারা তার নসিয়তের ধারা আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি

অন্তত এই বিষয়টা যেন আরো দ্বিগুণ ভাইরাল হয় আমার এই ওমর ভাইকে আপনারা ক্ষমা করে দিবেন আর যে ভাইয়েরা ভিডিওগুলো ছেড়েছেন ইনশাল্লাহ হেদায়ত যে মানুষ ভুল করতে পারে এই বিষয়টা হয়তো তুলে আসবে উঠে আসবে কিন্তু উনি যে আবার প্রাপ্ত হলো এই ভিডিওটা আপনারা একটু প্রচার করবেন সবাই ভালো থাকবেন আমার এই ওমর ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই তাহলে কালকের ভিতরে আমরা আপনাকে অন্য লেবাজ আগের মধ্যে দেখছি হয়তো রাত দিকে

মানুষ মানুষটাতে খারাপ চোখে দেখে ভাই আমি আমি নিজে একটা সময় ইসলামের বড় বড় বাড়ি মানুষের কাছে পৌঁছাইতাম ভাই বিশ্বাস করেন ভাই